মাদ্রিদের রাজবাড়ি আপনারা কে না চিনেন? অনেকেই আপনারা চিনে থাকবেন এই মাদ্রিদের ঐতিহ্যবাহী অনেক পুরনো পালাসিও রিয়াল। আর এই পালাসিও রিয়াল মেইন রাজবাড়ি, এই রাজবাড়ির দুটি রাজবাগিচা আছে। আর এই দুটি রাজবাগিচার মধ্যে এই রাজবাগিচাটি ছিল অন্যতম একটি রাজবাগিচা। এই গার্ডেনটি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা বা ছয়টা পর্যন্ত খোলা থাকে, I mean open থাকে। সো আপনারা যদি এই গার্ডেনে আসতে চান তাহলে আপনাদের এই টাইমটা খুব মেনটেন করতে হবে, নয়তোবা আপনারা প্রবেশ করতে পারবেন না। আর অপর যে বাগিচাটি আছে সেটি অল টাইম খোলা থাকে, সেটিতে আপনারা যখন ইচ্ছা তখনই আপনারা প্রবেশ করতে পারবেন। দেন জংলায় ঘেরা এই গার্ডেনটি বেশ সুন্দর, অনেক সুন্দর সাজানো গুছানো একটি গার্ডেন এবং এই গার্ডেনের মধ্যে অনেক সুন্দর একটি ঘর দেখতে পারছেন। আর এই ঘরটি দেখে মনে হচ্ছে এই যেন বাংলাদেশের কোনো একটি গ্রামের অনেক সুন্দর কাঠের একটি বাড়ি। সো এই কাঠের বাড়িটি এবং এই প্লেসটিকে ঘিরে, এই গার্ডেনটিকে ঘিরে আমি আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে আসছি। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।